নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমার পাশে যিনি রয়েছেন আমার চ্যানেলে প্রথমবার, ইনি হচ্ছে উপাসনা চৌধুরী, টিএমসি IT সেলের সেক্রেটারি এবং একই সাথে একজন সক্রিয় কর্মী তৃণমূল কংগ্রেসের। প্রথমত হচ্ছে সম্প্রতি দেবাংশু এবং কুণাল ঘোষ এবং এক অভিনেত্রী মৌসুমী ভট্টাচার্য নামে তাদের মধ্যে একটা কাদা ছোড়াছুড়ি চলছে।
হুম হুম হুম
প্রথম দিকে প্রেম নিবেদন, মানে বিয়ের প্রস্তাব, সরি, কুণাল দাস বিয়ের প্রস্তাব দিয়ে একটা মজা করে পোস্ট করেছিলেন, কারণ উপাসনা চৌধুরী এক ধরনের মন্তব্য করেছে যেটা মব লিঞ্চিংয়ের, মৌসুমী মব লিঞ্চিং করার একটা থ্রেটিং দিয়েছেন, কিন্তু সেটাকেও মজা করে কুণাল ঘোষ পোস্ট করেছেন দেবাংশুকে ট্যাগ করে, দেবাংশুও সেটাকে মজা করে পোস্ট করেছেন।
একদম। হ্যাঁ, মৌসুমী। হ্যাঁ।
কিন্তু পরবর্তীকালে আমরা দেখলাম সেটা নিয়ে বাদানুবাদ চলছে এখনও।
হুম।
গতকালও দেখলাম সেখানে বলছে যে দেবাংশু বিয়ে করার মেটেরিয়ালস নয়, এই ধরনের কি বলবে এই যে পুরো চ্যাপ্টারটা নিয়ে তখন শুনেছো পুরোটাই?
সর্বপ্রথম এই জিনিসটা বুঝতে হবে যে কুণালদা যে জিনিসটা লিখেছিল সেটা কিন্তু তার প্রতিক্রিয়া ছিল। অর্থাৎ মৌসুমীদি যেই কথাটা বলেছেন, উনি আমার থেকে বয়সে বড় তাই জন্য দিদি বলে সম্বোধন করছি, মৌসুমীদি যেই কথাটা বলেছিলেন, আমার মনে হয় না যে একটা সুশিক্ষিত একটা সাধারণ মানুষ এই কথাটা বলতে পারে, যার স্বাভাবিকভাবে মানসিক ভারসাম্য স্থির আছে, সুস্থ আছে। এই কথাটা আমি কেন বলছি, কারণ হঠাৎ করেই শুধুমাত্র একটু মিডিয়া কভার করবে বলে বা এই জিনিসটার প্রচেষ্টায় যে এই কথাটা বললে একটু হয়তো সেন্সেশনটা বেশি হবে বা লাইক আর শেয়ারটা বেশি হবে সোশ্যাল মিডিয়ায়, শুধুমাত্র এই জিনিসটাকে কেন্দ্র করে উনি আসলে ওনাকে কে বাঁচাবে বা ওনাদেরকেও তো ডাক্তারের হাতে পড়তে হবে, তখন কে বাঁচায় আমি দেখব, এই কথাগুলো, এইগুলো কিন্তু তাকে একটা থ্রেট দেওয়াই। এই কথাটা যেটা যেটা উনি বলেছেন, হ্যাঁ রাস্তাঘাটে বেরালে ওনাদেরকে কে বাঁচায় তখন মানুষরা বুঝে নেবেন।
এবং তারপরে বলেছে যে রাস্তাঘাটে বেরোলে না,
তো এই যে গোটা বিষয়টা উনি বলেছেন, এই জিনিসটা যদি ওনার পরিবারের ব্যাপারে কেউ বলতো, আমি এই জিনিসটা স্পষ্ট মনে করি যে কোনো মেয়ে এটার প্রতিবাদ করতো।
একদম।
তো সেখানে দাঁড়িয়ে উনি একটা মেয়ে হিসাবে এই কথাটা যে কি করে বলে উঠলেন, আমার সেই জিনিসটা ভাবলেই খুব আশ্চর্যবোধ হচ্ছে, জানো তো। শুধুমাত্র সেটা নয়, তার পাশাপাশি যখন প্রতিক্রিয়া পেয়েছেন উনি, সেই জিনিসটা উনি নিতে পারেননি। প্রতিক্রিয়া পাওয়ার পর উনি একটা ভিকটিম কার্ড প্লে করেছে। কিছু আমরা প্রত্যেকটা, আমি তো মেয়ে, আমরা মেয়েরা না চাই যে আমরা সর্বক্ষেত্রে একটু ইকুয়ালিটির জায়গাটা থাকি, কিন্তু বিষয়টা হচ্ছে এই ইকুয়ালিটির জায়গা বা ইকুয়ালিটির কথা যখনই আমরা বলি, প্রত্যেকবার এটা কোথায় ধাক্কা খায় জানো দীপকদা? এই জিনিসটা ধাক্কা খায় সেই জায়গায় যখন কোনো মেয়ে এই গোটা বিষয়টাকে একটা as a victim card use করে। মৌসুমী দি এই গোটা বিষয়টাকে as a victim card use করছে এবং খুব আশ্চর্যভাবে তার বর তার পাশে দাঁড়িয়ে এই জিনিসটাকে সাপোর্ট করছে।
একদম।
এটা আমার খুব খারাপ লাগলো যে একটা পুরুষ এই জিনিসটা কি করে শুধুমাত্র তার স্ত্রী বলে করতে হচ্ছে কি? আজকের দিনে দাঁড়িয়ে এই প্রশ্নটা যখন যখন উঠছে, আমার মনে হয় মহিলাদেরকে এটার পাশে দাঁড়িয়ে কথা বলা উচিত। কারণ আজকের দিনে দাঁড়িয়ে দেবাংশুর জায়গায়, debangshu bhattacharya বা কুণালদার জায়গায় আমার আপনার ভাই, দাদা, বোন বা কোনো প্রিয়জন হতে পারে। বোনের কথা ছেড়ে দিলাম, বোনদের পাশে আজকে সত্যি কথা বলতে দাদারা দাঁড়াচ্ছে, তাদের প্রিয়জনরা দাঁড়াচ্ছে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা হয়তো কোনো ক্ষেত্রে সেই ছেলেগুলোর পাশে দাঁড়িয়ে উঠতে পারছি না, যারা হয়তো আমাদের কোনো ক্ষেত্রে প্রফেশনাল সিনিয়র, বা যদি আমি স্পষ্ট ভাষায় বলি তাদের সাথে আমরা পরিচিত, তারা আমরা তাদেরকে চিনি ব্যক্তিগত স্তরে। তো সেখানে দাঁড়িয়ে কেউ একজন এসে তাদের কথায় তাদের ব্যাপারে দুটো কটু কথা বলে দিচ্ছে এবং আমরা শুধু মেয়ে হিসেবে না, মেয়ে বলছে বলে সেটা হয়তো বাস্তব, সেটা হয়তো ঠিক, এই জিনিসটা আমার মনে হয় না করা উচিত।
না, তুমি বলতে চাইছো যে একজন ছেলে কাউকে খুন করলে সেটা সে খুনি, আর মেয়ে খুন করলে তার মানে খুনি নয়।
না, আমি শুধু খুনের কথা বলছি না, জানো তো, এটা খুনের পাশাপাশি আরো অনেক কিছু। এটা আমি কেন বলছি, আজকের দিনে দাঁড়িয়ে মেয়ে বা ছেলে, এই যখন খুনির কথাটা হচ্ছে তখন কিন্তু সেই মানুষটাকে মানে অ্যাজ এ ক্রিমিনাল দেখা হয়, মেয়ে বা ছেলে হিসাবে দেখা হয় না। তা আমি সেটার উদাহরণই বলছি, মৌসুমী জি মৌসুমীদি যে কথাটা বলেছিলেন that was a criminal offence. তার পরিপ্রেক্ষিতে ওনারা, আমি জানি না কুণালদা বা debangshu bhattacharya কেন এটার বিরুদ্ধে একটা স্টেপ নিলেন না, লিগাল স্টেপ নিলেন না। ওনার লিগাল স্টেপটা নেওয়া উচিত ছিল। যে থ্রেটটা ওনাকে দিয়েছিল মৌসুমীদি শুধুমাত্র মিডিয়া একটু কভার পাবে বলে, ওটা কিন্তু একটা লিগাল অফেন্স। তো সেইখানে দাঁড়িয়ে শুধুমাত্র তার পরবর্তীতে গোটা বিষয়টাকে ঘুরিয়ে দেওয়া হলো যে না, আমাকে এইভাবে একটা মানুষকে, একটা মহিলাকে বডি শেমিং করা হয়েছে, বা সোজা কথা বলতে গেলে একটা ভিকটিম কার্ড প্লে করার চেষ্টা করা হলো মৌসুমীদির দ্বারা। এবং এই জিনিসটাকে আমি মেয়ে হিসেবে সাপোর্ট করি না।